Carelessness is the mother of all disease. অসতর্কতাই সমস্ত রোগের হলো মা। আমরা সকালবেলা ভোরে উঠে যদি পানি খাই, খুব গরম পানি না, খুব ঠান্ডা পানি না, শরীরের রক্তের টেম্পারেচার যতটুকু ওই পরিমাণ ঠান্ডা পানি আস্তে আস্তে করে পানিটা খাইতে হবে। এই পানি খাওয়ার সাথে সাথে শরীরের সিস্টেম ঠান্ডা হবে, মেটাবলিকটা সক্রিয় হবে। প্রত্যেক উক্ত খাওয়ার আগে পানি খাওয়ার কেন বিধান করা হয়েছে? এই পানি অর্থাৎ পানি খাওয়ার আগে পানি একটু খাইতে হলে এই জন্যে গলাটা শুকনা থাকে, গলাটা ভিজে, এক। দ্বিতীয় নম্বর, পেটে যদি ওই সময় কোনো গ্যাস অ্যাসিড থাকে, পানি পড়লে অ্যাসিড গ্যাস কমে। দুই। তৃতীয় নম্বর হলো, এই যে পানি একটু খাইলেন, তাতে পেট একটু ভরলো কিনা, তাহলে একটু কম খাইবেন। কম খান বেশি দিন বাঁচেন, বেশি খান তাড়াতাড়ি মরেন। তাহলে কোনটা ভালো? কম খাওয়াই ভালো। হ্যাঁ। থালে থালে ভাত খাও, দ্রুত বেগে মরে যাও। থালে থালে ভাত খেলে মানুষ তাড়াতাড়ি তার মৃত্যু হবে। আমরা সতর্ক হই কোন সময়? অসুখ হইলে সতর্ক হই, অসুখ হওয়ার আগে কেউ সতর্ক হই না। সুস্থ থাকা অবস্থায় যদি কেউ অসুস্থতার কথা চিন্তা করে, অসুখের কথা চিন্তা করে, অসুস্থতা সে হবেই না। ধনী আছে, টাকা পয়সা আছে, যদি চিন্তা করে আমি গরিব হলে কি করতাম, তাহলে পরে সে ধনী থেকে যাবে, আর গরিব হবে না। একটা জিনিস ভালো অবস্থায় দুরবস্থার কথা তার চিন্তা করতে হবে। আমি কোন এক বিচারে আসছিলাম, সেই বিচারে মোটামুটিভাবে রায় হইল যে এই মসজিদ আর জুমার নামাজ অমুকের না পড়াটাই ভালো, কেরা সহি। যাই কিছু হোক, তারা কয়জন ছিল ওখানে, আর বলল কি যে বাপে কিছু রাইখা থুয়ে গেছে, খায়া ফুরিয়ে হারো না, তো এই চাকরির দরকার নাই। এক। দ্বিতীয় নম্বর, আরেকজনের কথা আমরা জানি, তারাও দুই তিন ভাই, বলছে যে যা আছে তাতে মোটামুটি আমার জীবন চলবো। বাপ মৃত্যুর পরে ভাই বোন যারা আছে, ওরা ভাগাভাগি হয়েছে, কমছে না? শেষ পর্যন্ত সেই তার এক ভাই রাস্তায় কুসুমের গাড়ি আছে না, কুসুমের গাড়ির মধ্যে কুসুম ভাঙাইয়া রস বেচে খাইছে, হয় নাই আর কি। আপনার যতই জমিদারি থাক, যতই ধন সম্পদ থাক, আমার বাবার মেলা কিছু আছে, ফুরাইতে সময় লাগে না। বাপের আছে, কথাটা তো বাপের আছে, তোমার কাছে এটা বল।
একজন দেখা হয়েছে, কই মে কই যাও, মোরে চেনো? কহা। তুই নে মোরে চেনো? কহা তো চিনি। মোর নাম কি কও দি? কই তো মোরে একটু সাইড দিয়ে চইল। সাইড দিয়ে চলুন কেমনে? কয় মোর চাচা ছিলে না, এলাকার জমিদার ছিলে, মোর বাবা অফিসার আছিলে। কহে বাবা তো অফিসার আছিলে, চাচা চৌকিদার আছিলে, জমিদার আছিলে, তুমি কি? মুই একটা ভিক্ষা করে খাই। ওদের কথা ভিক্ষা করে কিন্তু চুপ কবে না ওটা। বাপেরা ঠিক আছে। এই এগুলা মানুষ একটু জ্ঞান নাই, জ্ঞান কি করে যে আমার ভাই অমুক, বাবু অমুক, চাচা অমুক, ভগিনীপতি অমুক, বড় বড় অফিসার, বিশ্ববিদ্যালয়, এগুলো কয়ে সে তার নিজের ক্রেডিট নেয় যে আমিও কম না। তখন প্রশ্ন করা হয় ব্যক্তিগত, তুমি কি? আমি তো নাই। তো সেগুলা গেছে গেছে না সব, তাদের কিছুই নাই। রাস্তায় কুসুম রড কিছুই নাই। যত বড় রাজত্ব দেখান, যাই কিছু দেখেন, যদি আপনি অলস হন, বাদান্য হন, বাপের সমস্ত সম্পত্তি পৃথিবী পরিমাণ দিলেও আপনি কিছুই রাখতে পারবেন না। এগুলো সব সব শেষ হয়ে যাবে। আর যদি উপযুক্ততা থাকে, কর্মী যদি হয় ছেলে, বাপে কিছু না করে থুয়ে গেল, সে অনেক কিছু সে করতে পারবে। ইতিহাস বলে এটা। কাজে প্রত্যেকটা কাজের খেয়াল যদি আপনি যদি না করেন, যেন আমার মেলায় আছে, এটা ওটা হ্যান ত্যান, স্যার আমার বাইকে কম নাকি বিশতলা দালান আছে, সাইকেল তো এটা ওটা বাপে কম হয়ে গেছে নাকি? এই আরে ঘুরে তো খরচ খাইছ, পড়াশোনা করছেন, এত পড়ে কি হইছে? তুমি কি করছো বইরা? ওর কোন ভবিষ্যৎ খারাপ সামনে এখন বুঝে নাকি এটা? খেয়াল যদি থাকে, পূর্বে থাকতে সতর্ক হতে হবে। সেই সতর্ক, repent and reform for tomorrow it may be too late. এই মুহূর্তে সেটা সংশোধন আক্রমণ হতে হবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, আল কাসিব হাবিবুল্লাহ, কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। যে কর্মী সে আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু যে সে তো ভাতে না খেয়ে মরারই কথা না, বেশি বেশি খাওয়ার কথা। আল্লাহ বলে আমার বন্ধু যে তো ভাত না খেয়ে মরার কথা না রে, তাহলে বন্ধু আমার ঠিক না। কর্মী ব্যক্তি আল্লাহর বন্ধু। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে সে কর্মী, জিকির করে সে কর্মী। কয়, আমি কিছু তো করি না, সারাদিন জিকির করে এটা ওটা কাম।
যে ব্যক্তি বলতো আমি গরিব, কি করব, আপনি খুব খেয়াল করে দেখেন জিকির করে না, কোরআন শরীফ পড়ে না, যার আপনি খোঁজ দেন। ও যদি কোরআন তেলাওয়াত করতো, নামাজ পড়তো, জিকির করতো, তার গরিবই আল্লাহ পাক নিয়ে যেত। এরকম যদি কেউ থাকে কাম দাম নাই, ঘুরি গাড়ি চাকরি বাকরি নাই, কি করবো, আমি তার আহ্বান করি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুই বেলা জিকির করেন আর কোরআন শরীফ তেলাওয়াত করেন, আপনার ভাত নুন রুটি যা লাগে হে খরচ আমি দেবো না, তারপর সবের ভাগ্য আর আপনার ভাগ্য ভালো হয়ে যাবে। এই সমস্ত কুইরা কিসিমের লোক কিনা জিকিরও করে না, এটা খালি ঘুরে আর কোরআন শরীফ পড়ে না, নামাজও করে না। যে কোরআন তেলাওয়াত করলো, নামাজ পড়লো, জিকির করলো, সে তো আল্লাহরে ডাকতেছে, মহান মালিক মুনিবের ডাকতেছে। আল্লাহ পাক এমন কি কৃপণ যে তাকে ডাকে, তার খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করবে না? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন বান্দাদেরকে তাদের আমি সাহায্য করে আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। আইয়িন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, যারা রিজিক করে খাইতে পারে না ওদের রিজিক আল্লাহ পাক দিয়ে খাওয়াইয়া দেয়, আর তুমি কারা? এই সমস্ত মানুষদের উচিত সূরা কাহাফ পড়া। সূরা কাহাফ পড়লে 309 বছর যে ওই গুহার মধ্যে এই সাতজন যে আসিল, এই 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্যটা আল্লাহ পাক একটু ঘুরাইয়া আবার ওই গর্তের মধ্যে আলোটা যেন না পড়ে একটু ঘুরিয়ে নিছে আলোটা, সূর্যটা ওই সময় ঘুরিয়ে দিছে। এই বেলা ঘুরাইছে, ওই বেলা আবার ঘুরাইছে। কে ঘুরাইছেন? এত বিরাট সূর্যটা উলট পালট করে দিছেন ওদের জন্য। একটাই কারণ, তারা এই বিপদ মুহূর্তে আল্লাহরে ছাড়ে নাই, আল্লাহর প্রতি নাম ভরসা করে তারা পালিয়ে গেছে ওই বাদশার কাছ থেকে, জুলুমবাজ বাদশার কাছ থেকে। আল্লাহ পাক গুহায় পালাইছে, আল্লাহ পাক তাদের চোখে ঘুম দিয়ে দিচ্ছে। 309 বছর চলে গেছে। তাহলে আল্লাহ এতটুকু যদি পারেন, আল্লাহ যদি ইউনুস আলাইহিস সালামকে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, তাকে যদি মাছের পেট থেকে যদি বাঁচাইতে পারলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি আপনারে আল্লাহ পাক খাইতে পারে না, উলট পালট করতে পারে না, ভাই তো সব উলট পালট করতে পারে। মনের পরিবর্তন, হে আল্লাহ তুমি আমার মালিক, তুমি আমার খালেক, তুমি আমার মালিক, তুমি আমার রাজেক। আমি জানি না, আমার চিন্তার দরকার নাই, আমি তোমার স্মরণ করি, তোমার স্মরণ। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, যখন ভুলে যাও তখন আমি আল্লাহর স্মরণ করো, স্মরণে লেগে যান, ওগুলো সব আল্লাহ পাক ঠিক করে দেবে ইনশাআল্লাহ। অফুরন্ত রেজেকের ভান্ডার তার কাছে, আমি আপনি সারাদিন ধরে নিয়ে কমান যাবে না, এই বিশ্বাস আছে না না?
প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ পাক সাহায্য করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিতরে ইমানের সেই জজবা আনি। সুস্থ হওয়া দরকার, প্রায় মানুষ অসুস্থ। যারা অসুস্থ আগে খেয়াল রাখেন। কয় চোখে দেখি না, ওখানে চোখে দেখেন না, এটা বলে কোন পদের কথা? চোখ আবার দেখে না কেমনি করে? বাড়ি বাড়ি চোখ চাই তো কথা হইল না, আবার দেখে না কি আবার? যদি একটু কইবা গেছে আর কি, যদি কইবা গেছে কাম করেন, হাদিস শরীফ না পড়লে জানবেন কেমনি করে সেটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা যদি জানতা মেথির কি উপকার, স্বর্ণ বেচা মেথি কিনা খাইতা। জোরে কও সুবহানাল্লাহ। মেথি তো খান না, মেথি খেলে চোখ ভালো হইব, গোলমরিচ খেলে চোখ ভালো হবে, মৌরি খেলে চোখ ভালো হবে। মেথি, মৌরি, গোলমরিচ, মেথি, গোলমরিচ, মৌরি তিনটা একসাথে আধা কাপ পানির মধ্যে একটু একটু করে ভিজিয়ে রাখবেন। সকালবেলা পানিটা খাইবেন আর ওটা চাবিয়ে খাইবেন, চোখ খাড়াই যাবে ইনশাআল্লাহ তাআলা। আর এই ক্যাপসুল খাইবেন, রাত্রিতে সুরমা দিবেন, মারহাবান ইয়া হাবিবি ওয়া কুররাতু আইনি, চোখে ফু দিবেন, সূরা নূরের 35 নম্বর আয়াত পড়বেন, তাইতে চোখ হয়ে যাবে। কয়জন লোক হয়েছে চোখ ভালো হয়ে গেছে। ঢাকায় যত প্রোগ্রামে যায়, ছোট ছোট পোলা বলতে দোস্ত মানে, দোস্ত কি খবর, বড় বড় চশমা দিয়ে ঘুরে চায়। আমরা হারুন কি অবস্থা কে দোস্ত? কয়, কম দেখি। আমরা কম দেখো কে, খাও না, খালি ডাইল ভাত আর খালি ডিম খাও দোস্ত, তাই না? কয় এটাই ভালো লাগে বেশি। আমি শাক খাও না? কয় ওটা ভালো না। শাক হলো ভালো না। চিন্তা করো কি যে ডাকে পোলা বলে, কি যে শিখছে আল্লাহ জানে। বাড়ি করে পোলা চোখে তো রয়েছে এটা। পালং শাক, পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণ তো ই আছে, আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে, হ্যাঁ, যেটা দরকার আপনার দেহের, যে জন্য আপনি রিক্স ট্যাবলেট খান। তারপরে লাল শাক, এটা আপনার রক্ত বর্ধক। তারপরে বিট রক্ত বাড়ে। তার ভাত দিয়া এই কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে সকালে খেলে শরীরে রক্ত বাড়বে। সুবহানাল্লাহ। ডালিম খান, ডালিম হলো হার্টকে অপারেশন, হার্টের অপারেশন করে ডালিম। আর এই ডালিম হাতে নিয়ে ভাঙ্গিয়া দুই চোখে দুই দানা দিবেন, শেষ, চোখ আর ছানি পড়বো না জীবনে কোনো। এগুলা জানার দরকার আছে না নাই? যখন অসুখ তখন মান না, যখন চোখ দেখে না তখন দুটো আমার কাছে। আপনি এগুলো করছেন না? করতে নাই। আমার তাহলে কি আমি ফুদি মার চোখ ছানি চলে যাবো। এগুলো যদি খেয়াল আপনাকে না করি তাহলে সমস্যার মধ্যে তো আমাদেরই পড়তে হবে। এটা সূরা নূর, আমি এক মুরব্বী জানি, উনি 106 বছর বয়স তখন, চশমা নাই, তখন সে পড়তেছে। 106 বছর চশমা ছাড়া পড়েন কেমনি করে? কয়, আমি সূরা নূর তো পড়ি প্রতিদিন চশমা ছাড়াই। আগা দিন আমার তারপরে কেমনি করে 6 বছর চলে যাবে, এক কাপ দুধ খাইয়েন না, চোখে যদি খুব ভালো। সুবহানাল্লাহ।
দুধ এমন একটা ভিটামিন যা মানব দেহের জন্য অত্যাবশ্যক, সকল প্রকার ভিটামিন থাকে। 1 কাপ করে দুধ সকালে, 1 কাপ দুধ রাত্রিতে, অল্প করে একটু খেয়ে নেবেন। অনেকে বলেন যে দুধ খালি পেট বিষ করে, 1 কাপ খালি পেট বিষ করে। আপনি দুধ খান 5 কাপ, পেট বিষ করলে পরে আমার টেলিফোন করে, আমি ফোন করলে আবার নাক্স বোম 30 রাত্রিতে করে খান, হোমিও ওষুধ নাক্স বোম 30 এমনি করে ডগা তুলে নিয়ে 3 ফোঁটা করে খাইবেন। এই খান। পেটের যত পীড়া, পেটের যত অসুস্থতা আছে, নাক্স বোমের উপরে আর কোনো ওষুধ তৈরি হয় নাই। অ্যালোপ্যাথিক ওষুধ, ওটা কোনো ওষুধ না, ওটা হলো একটা মরণ বিষ ছাড়া কিছু না। অল্প 2-3 দিনের জন্য ওষুধ ভালো, পর আবার এটা ঠিকই হয়। যেমন জাইমেট আছে, তারপরে আপনার এই ম্যাক্সপ্রো আছে, প্যান্টোপ্যাক্স আছে, প্যান্টোপ্রাজল আছে, ইসোনোমিপ্রাজল আছে, ওমিপ্রাজল আছে, এই সার্জেল আছে, এগুলো তো পার্মানেন্ট কোনো ইয়ের ওষুধ না। এটা গ্যাস্ট্রোবিন খান হোমিও এবং রাত্রিতে নাক বম খান, 1 সপ্তাহ টনটনা না হলে পরে আপনি আমার কাছে খাবেন। কিছু চিকিৎসা হোমিও করেন, কিছু চিকিৎসা অ্যালোপ্যাথিক করেন, তেতো হয়ে যায়। কাজে এগুলা যদি সতর্ক না থাকেন অসুস্থ হয়ে যাবেন গা। এখন থেকে সতর্ক হওয়া শুরু করেন। চোখের যেগুলা সমস্যা আছে, রাত্রিতে সুরমা চোখে দেন, চোখে সুরমা প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করেন, চোখের যদি বাড়বে, দেখবেন বাড়বে ইনশাআল্লাহ। এটা একেবারে পরীক্ষিত। এটা সূরা নূর তেলাওয়াত করেন, বিশেষ করে সূরা নূরের 35 নম্বর আয়াত, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়্যা ইয়াকাদু যাইতুহা ইউযী ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। 35 নম্বর আয়াত পড়েন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন চোখ ভালো হয়েছে। আর একটু ভালো করবার চাইলে 1 চামচ বেলপাতা 10 ফোঁটা মধু দিয়ে খাইয়েন সকালে, আর ডালিমেরই চোখে দিয়ে একবার অপারেশন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ।
জাগত দিছি তারা ভালো হইছে, এই প্রমাণ নিয়ে তারপরে কথা বলতেছে, তারপরে কথা বলতেছে। আর উল্টা পাল্টা ওই অ্যাডের জিনিস মাথায় দিয়া চুল কালা করেন না, চুল উঠায়েন না, এতে ত্বকের চরম ক্ষতি হবে এবং ক্যান্সার হতে পারে। অ্যাডের জিনিস কিন্তু ভালো না, এগুলো করেন না এটা। হ্যাঁ, আমাদের দরবারে খোঁজ খবর করেন। ওই যে আমি একটা তেলের কথা বলে দিচ্ছি, বাক্কা তেল এখানে পাবেন, ওই যে মাহফুজের কাছে এখানে বোধহয় রাখে, ওইটা দিয়ে, ওইটা দিয়ে চুল উঠতে উঠতেছে, একবারে তেল তেল আসলে একজন ওটা শুরু করছে। একটু সময় নেয় আর কি, 3টা ব্যবহার করা লাগে। ওটা তো আমি নিজেও নেই, আমি নিজেও নেই, আরেকজনে দিছি বলে তো হয়েছে না, এটার মধ্যে কোনো ক্ষতি নেই। আর অ্যাডের জিনিস যতই দিবেন আর একদিনে চুল গজায়। আব্বা আমি ডাক্তারি করলাম, আব্বা একজন ওই যে ব্যবসার কথা আমার কইছে 5 লাখ টাকা দিলে 6 মাসে আরো 5 লাখ টাকা লাভ। আব্বা কয় এত বেশি ভালো মাল না, ওনার মধ্যে কি জানি আছে, ওরা মধ্যে যাইস না, কথা শুনিস না। আমার এক মুরিদে একজন টাকা দিয়েছে 25 লাখ, তার চাকরির হলো পেনশনের টাকা না, 25 লাখ টাকা দিয়েছে, আমার কাছে জিগায় নেই। জিগায় না মানে যখন লাভ পাইছে তখন আর জিগায় নেই। মাইরে যখন দিছে তখন এসে কাঁদতেছে, মানে কি হয়েছে? আমার জীবনের শেষটা আছে, কতটা আছে, কি হয়েছে? 25 লাখ টাকা। তারপরে কি? কেমনি কম ডরাই, আর কেন ডরাই কেন? দিছিলাম একজন 6 মাসে বলে 50 লাখ টাকা দিব আমার। ও লাভ বেশি দেখছেন পীরের কাছে তখন কোনটা এখন দিছে না, কয় দেয় তো নাই, আমার চালান বেশি তো দেয় গেছে কাছে। বেশি লাভ ভালো না, বেশি হারে এক দিয়ে যাচ্ছি, এক ঘন্টার মধ্যে চুল উঠাই দিল, অমুক হ্যাঁ কি মেডিসিন দিছে আপনার চামড়া বেশি ঘুরে দেবো, তার জন্য কদিন আপনার ঠিক আছে। এক রুগী গেলে কি করবেন আপনি? আবল তাবল জিনিস খায় নিজের জীবন নষ্ট করেন না, উল্টা পাল্টা আসে মাথার কোন অসুখ বিসুখ কোনটা কি হইব, অর্থ চুল সাদা আছে ওইটি ভালো আছে, সমস্যা নেই। যা কিছু আমরা যে ইঞ্জেকশনটা দেই এটা আশা করি ইনশাল্লাহ দেহের জন্য কোনো প্রকার ক্ষতি হবে না। চমকা কথায় বাঙালিরা খুব ভিজে, চমকা কথায় ভিজে না, এই চমকা কথা ইউটিউবের চমকা কথা ভিজবার জান না করি, খুব সাবধান, খুব হিসাবপত্র কিন্তু চুল বেঁচে যাইব, আমরা বেঁচে যাইব। এইটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব মেহরবানি করে আপনারা নাক্সবোম 30 রাত্রিতে খান আর গ্যাস্ট্রোবিন দিনে 3 বার খান, ইনশাআল্লাহ তাআলা এক সপ্তাহ খাওয়ার পর আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আপনি আমার।